উম, টান দিয়ে তুলেন দেখি। আচ্ছা আচ্ছা কাকা, এটা কি ধরলেন আপনি?
কুচি।
কুচিয়া? ও, আমাদেরকে একটু দেখান, কই নিয়ে আসেন দেখি, একটু জিনিসটা একটু দেখি।
আর একটা পাইছেন? দুটো।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা Channel_bangla_dn এর পক্ষ হতে আপনাদেরকে কুচিয়া বা কুচিয়ে বলে একটা মাছ যে মানে যেটা আছে আর কি, এইটা ধরছে আমাদের এক কাকা।
মাছ।
তো আমরা স্বয়ং সেখানেই আছি, আপনাকে দেখানোর চেষ্টা করছি। তো উনি দেখতে পাচ্ছেন যে কি একটা সিস্টেমে দেখেন ধরতেছে এইগুলা, একটা অসাধারণ একটা পদ্ধতি অবলম্বন করে তিনি কিন্তু এটা ধরতেছে। অলরেডি বেশ কিছু ধরেছে। ওই যে আরেকটা, যে আরেকটা ধরা পড়ছে, এই যে দেখেন একদম ক্লিয়ার স্পষ্ট দেখা যাচ্ছে। কাকা একটু এদিকে আসেন দেখি, আমরা সরাসরি কাকার সাথে কথা বলি। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
কি নাম কি আপনার?
আমার নাম অনিল।
অনিল কাকা। তো অনিল কাকা, আপনি মূলত এটা কি ধরতেছেন?
এই কুচি ধরতেছে।
কুচিয়া ধরছেন, মানে সকাল থেকে এইটা ধরতেছেন আপনি?
হুম। হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা। এ কতগুলো ধরলেন? কয়দিকে পাত্রের মধ্যে আর কয়টা আছে? এটা কি বিক্রি করবেন না সবগুলো খাবেন?
হ্যাঁ, বিক্রি কর।
ওই যে অনেকগুলো আছে, বিক্রি করবেন না?
হুম,
তো এগুলো কত করে কেজি বিক্রি হয়?
চল্লিশ টাকা কেজি বিক্রি এখন।